নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার ঘরে, বাইরে, অফিস, বিভিন্ন জায়গায় আপনার শত্রুতে ভরে গেছে। আপনার অনেক শত্রু, আপনি নিজেও জানেন। আপনার উন্নতি কারোর সহ্য হচ্ছে না। তো সেই শত্রুগুলো আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, ক্ষতি করছে। এই সমস্ত শত্রুদেরকে কিভাবে মোকাবিলা করবেন? একটা লেবু নিতে হবে, একটা পাতি লেবু নিতে হবে। তার মধ্যে 5টা ছোট্ট ছোট্ট যেসব পিনগুলো পাওয়া যায়, সেই 5টা পিন গেঁথে দিন এবং তারপর একটা বড় পেরেক সেই শত্রু এক একটা শনিবারে বা যে কোনো অমাবস্যা এটা করতে পারেন, শত্রুদের নাম করে একটা ওই 3 ইঞ্চির পেরেক যেগুলো হয় সেটাকে একটা গেঁথে দিন এবং সেটা গাঁথা হয়ে গেলে সেই লেবুটাকে আগুনে পুড়িয়ে দিন। দেখবেন আপনার শত্রু বিনাশ হবে এবং শত্রু বিনাশ থেকে বড় কথা, শত্রু আপনার মিত্রতে পরিণত হবে। ভিডিওটি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।